এইরকম ইউনিক স্কেল আমি আমার লাইফে প্রথমবার দেখলাম, যেটা পড়াশোনার কাজেই দরকার হয়েছে। কিন্তু এরকম স্কেল তোমরা কি কখনো দেখেছো? আমি তো কখনো দেখিনি যে এইভাবেও স্কেল হতে পারে যেটা পড়াশোনার কাজে লাগে। আর purple color er chowmin, আমি তো অবাক হয়ে গেলাম যে purple color er আবার চাউমিন হতে পারে নাকি, এটাও কিন্তু আমি প্রথমবার দেখলাম। আর shopping mall এ গিয়ে আমার কাণ্ড কারখানা দেখে একদম লোক জমা হয়ে গেল, একসাথে মিলে অনেক লোক জমা হয়ে দাঁড়িয়ে দেখছে আমার কাণ্ড কারখানা দেখে। আমি নিজেও প্রথমে ভাবতে পারিনি যে এরকম লোক দাঁড়িয়ে আমাকে দেখবে। আমার যেটা মনে হয় আমি ওটা করি, কে কী ভাবলো কে কী না করলো, কীরকম আমাকে দেখতে লাগছে আমি কিন্তু কোনোটাই ভাবি না। আমার যেটা মনে হয় আমি ওটাই করতে থাকি। কিন্তু এত লোক জমা হয়ে যাবে সেটা সত্যিকারে আমি ভাবতে পারিনি। তো চলো শেয়ার করছি আজকের ব্লগ। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। একদম সূর্যি মামা উঁকি মারছে পশ্চিম দিকের আকাশে, উঁকি মারছে। এমন সময় আমরা বেরোচ্ছি। এখন কিন্তু প্রায় 6:30 6:45 বেজে গেছে। এখনও কিন্তু রাস্তাটা ফাঁকা আছে। আমার রথ এসে গেছে। অবশ্যই আমরা যেখানে যাই ও হেলমেট পরেই থাকি, হেলমেট পরে আমরা যাচ্ছি shopping mall এ। যে জিনিসটা খুঁজছিলাম, যে মেনলি আমরা স্কেলটা খুঁজছিলাম, স্কেল মানে সমস্ত কিছু যদিও বা খুঁজে পাওয়া যায়, কিন্তু এই স্কেলটা না আমরা অনেক জায়গাতে খুঁজেছি, কোথাও পাইনি। তো তারপরে ভাবলাম এখানটায় দেখি, এই shopping mall এ অনেক নতুন নতুন সব দোকান এসেছে, তো সেগুলো তো হয়তো থাকলেও থাকতে পারে, কারণ আমরা অনেক দোকান খুঁজে নিয়েছিলাম। আর রংপঞ্চমী ছিল বলে দোকানগুলো অনেক দোকান বন্ধও ছিল, আবার যেগুলো খোলা ছিল সেগুলোতে কিন্তু এই ধরনের স্কেলটা পাওয়া যাচ্ছিল না। তো তাই আমরা ভাবলাম যে একবার মলে গিয়ে দেখি। এখানটায় এসছে DIY, এই যে এটা মিস্টার DIY, এটাতে নতুন এসছে। এখানেও খুব সুন্দর সুন্দর ইউনিক জিনিস পাওয়া যায়। তো ভাবলাম একবার গিয়ে এখানটায় দেখি, আর এখানটায় যদি না পাওয়া যায় পাশেই রিলায়েন্সের স্মার্ট বাজার আছে, সেখানটায় চলে যাব। তো পাশাপাশি দুটোতে আমরা খুঁজে দেখতে পারি। তো এই জন্য সবার প্রথমে আমরা মিস্টার DIYতে গেলাম। তো ওখানটায় গিয়ে অনেক কিছু নতুনত্ব দেখতে পেলাম, যেটা আমার বেশ ভালো লাগলো। আমি এর আগেও একটা shopping mall এ গেছিলাম, সেখানেও এই মিস্টার DIYকে দেখেছিলাম। তো এখানটায় না ইউনিক জিনিস পাওয়া যায়। এবার দামের ব্যাপারটা আমি ঠিক জানি না, বেশি নেয় কি কম নেয় সেটা আমার ঠিক জানা নেই, বাট এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় না, মনে হয় দাঁড়িয়ে একটু দেখে নিই। তো তোমাদের সাথেও একটু শেয়ার করছি, কারণ পুরোটা তো শেয়ার করা সম্ভবই নয়, তোমরা জানো। হয়তো বললে হয়তো পারমিশন দিত কিনা আমি জানি না, তাই আমি ছোট্ট ছোট্ট করে শেয়ার করছি। এখানটায় নানা রকমের পেন আছে। আমাদের দরকার ছিল নানা রকমের পেন্সিল, যে পেন্সিলগুলো ড্রয়িংয়ের কাজে লাগে, এগুলো তো তাও মোটামুটি পাওয়া যায়, কিন্তু স্কেলটা নিয়ে একটু প্রবলেম হচ্ছিলো, যেটা তোমাদের সাথে বারবার শেয়ার করছি। তো যাই হোক, এখানে খুব সুন্দর সুন্দর জিনিসপত্র সব দেখলে মন ভরে যায়। আর বাচ্চারা থাকলে না বাচ্চারা আরও খুশি হয়। মানে এই যে আমার ছেলে আমাকে বললো যে তুমি এই ডাম্বেলগুলো তুলে দেখাও। আমি বললাম মাথা খারাপ, আমি এমনি বাম হাত দিয়ে আমি কোনো কাজ করি না, কারণ বাম সাইডে আমার একটু প্রবলেম আছে, যার জন্য আমি ওই সাইডে কোনো ভারী জিনিস তুলি না বা কোনো কিছু করি না। তো তাও যখন বললো আমরা ঠিক আছে ডান হাত দিয়ে তুলে তুলে দেখছি। তো প্রথমে 1 কেজি দিল, আমি বললাম 1 কেজি 2 কেজি এগুলো তো আমরা তুলতেই পারবো, এটা তো কোনো ব্যাপার না। আর এই ফুলটা দেখলাম এত সুন্দর, এটা পেন্সিল ফুল, মানে বাচ্চাদের অ্যাট্রাকশন করবে এরকম সব ফুলগুলো। তারপরে তো আছে ডায়মন্ড বসানো পেন্সিল, নানা রকম পেন্সিল যেগুলো বাচ্চাদের জন্য মেনলি আছে। বাচ্চা কি আমরা বড়রা হয়েও তো দেখছি, আমরা বড়রাও তো ওইদিকেই অ্যাট্রাক্ট হচ্ছে যে না যাই একটু দেখি। আর এখানটায় দারুণ দারুণ সব গিফটের জিনিস আছে। আর একটা ঘড়ি দেখলাম, ঘড়িটাও খুব সুন্দর লাগলো, পুরো একদম দেখো, আর মানে পুরো কি বলে আর্থের যে আছে বিশ্বের ম্যাপ আছে, তো সেটা পুরোটাই এখানটায় আছে, দারুণ লাগলো। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপরে দেখলাম purple color er chowmin, এটা হচ্ছে রিলায়েন্সের। ততক্ষণে আমরা ঢুকে গেছি DIY থেকে আমরা বেরিয়ে পাশে ছিল রিলায়েন্স, যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, রিলায়েন্সের স্মার্ট বাজার, সেখানটায় ঢুকে গেলাম, সেখানটাও টুকটাক জিনিস নিলাম। আর তারপরে দেখলাম এটা ছেলে বললো তুমি নিয়ে যাবে, আমি বললাম না না এটা নেবো না, কেমন লাগবে খেতে জানি না। তো এখানটায় খেজুর দেখছিলাম, এবার খেজুরের একটা প্রাইস লেখা আছে, কিন্তু ওই প্যাকেটটা কোথায় কিছুতেই খুঁজে পাচ্ছি না। এই যে এই 99 লেখা আছে, তো এই প্যাকেটটা কিছুতেই খুঁজে পাচ্ছি না, আর একদম নিচে আছে। এতক্ষণ ঝুঁকে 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 কোমর ব্যথা হয়ে গেছিলো, তাই আমি বসে পড়েছি। আর আমি যেই বসে পড়েছি সঙ্গে সঙ্গে লোক জমা হয়ে আমাকে দেখতে শুরু করে দিয়েছে। আমি পাচ্ছি না বলেই আমি এরকম বসে গেলাম, কারণ এত নিচে রেখেছে, কতক্ষণ ঝুঁকে ঝুঁকে দেখতে থাকবো, নুয়ে নুয়ে দেখতে থাকলে কোমর ব্যথা করছে। আর সত্যি কথা বলতে কি আমি তো খুঁজতে বসছি, যদি না পাই তো তখন কী করবো, তো সেই জন্যই লোক জমা হয়ে দেখছিলাম। ঠিক আছে দেখুক গা, আমি কাউকে চিনি না, সে আমাকে চেনে না, যে যা ভাবলো ভাবুক। তো যাই হোক, এখানে আইপিএসের সামনে একটা দোকান আছে, স্টেশনারি দোকান, যেখানটায় স্কেলটা পাওয়া যেতে পারে বলে মনে করা হচ্ছে। তো তাই আমি দাঁড়িয়ে আছি, ছেলে গেছে রাস্তার ওপাশে, ওইখানটা একটা মন্দিরের পাশে স্টেশনারি দোকান আছে, ওটা ডান দিকে আছে আর আমি বাম দিকে দাঁড়িয়ে আছি। সমস্ত জিনিসপত্র নিয়ে যা যা বাজার করলাম সমস্ত বাজার করে দাঁড়িয়ে আছি। তো ছেলে এলে তারপরে বাড়ি যাব। এবার কি কি কেনা হলো এই আইপিএসের সামনে যে স্টেশনারি দোকান থেকে, সেটা অবশ্যই বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এবার চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে শেয়ার করছি, যেহেতু সন্ধে হয়ে গেছে এখন।
এটা কি বল?
এটা হলো ড্রাফটসম্যান ক্লিপ।
আচ্ছা, কেমন দেখতে, কেমন হয়?
এই যে একদম এইরকম হয়। এটা হলো দুটো একসাথে।
আচ্ছা, এটা কোথায় লাগানো হয়?
এটা শিটসগুলোকে লাগানো হয়।
ও আচ্ছা, এগুলো ছোট ছোট আমরা দেখেছি, তাই না?
হুম, অনেক রকমের থাকে, ছোট বড়।
আচ্ছা, এটা বন্ধ কর, এটা জোড়া লাগিয়ে দে আবার।
এই যে,
আচ্ছা
সরি,
আচ্ছা, এই দুটো একসাথে ছিল। আচ্ছা, এবারে এর মেন স্পেশালিটি হচ্ছে একটা স্কেল। স্কেলটা একদম ইউনিক। তো তার আগে স্কেলটা দেখানোর আগে পেন্সিল, পেন্সিলও নানা রকমের পেন্সিল। এটা কি পেন্সিল?
এটা হলো অপসরা 2H pencil,
আচ্ছা, 2H, এটা 3H।
এটা হলো 3H।
এটার মধ্যে ডিফারেন্স কী আছে? আচ্ছা,
এটা হলো, দেখো দেখো দেখো, এখানে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা হলো 3H, কতটা লাইট আছে।
হ্যাঁ,
এটা হলো, এটা 2H নয়, এটা হলো অন্য পেন্সিল, এটা হলো HB/2। এ দেখো, বুঝতে পারছো?
আচ্ছা, তারপরে এগুলো তো ছিলা হয়নি।
হ্যাঁ, তো ওগুলোও এরকমই আছে, ওগুলো একটা ডার্ক আর একটা আরও ডার্ক।
আচ্ছা, এটা ছিলা হয়নি, নতুন আছে সেই জন্য দেখাতে পারা গেল না। তো যাই হোক, এরপরে হচ্ছে পেন্সিল, পেন্সিল নয় স্কেল। স্কেলটা একদম ইউনিক, যেটা আমরা কখনো দেখিনি, আমি তো কখনো দেখিনি। তো স্কেলটা দেখা। তো এই হচ্ছে স্কেল। স্কেল এখানে আমরা চাঁদা বলি। তো যাই হোক,
এটা হলো রোলার স্কেল, এই যে রোলার আছে, রোল করতে পারে, তাই জন্য roller scale.
Roller scale 1 2 3 4, মানে এইরকম রোলার স্কেল আমি জীবনে কখনো দেখিনি, এই প্রথমবার দেখছি। আচ্ছা, আমি ভাবলাম প্রথমে এটা বোধহয় খোলা যায়, এটা থেকে এটা বোধহয় খোলা যায়, এটা থেকে এটা আলাদা করা যায়।
হ্যাঁ, খোলা যায়। হ্যাঁ,
আচ্ছা, আমি সেটাই ভাবলাম। তো এটা হচ্ছে এইরকম স্কেল আমি সত্যি কথা কখনো দেখিনি। নর্মালি স্কেল হয়, স্কেল দেখেছি, কিন্তু এটা একটা আলাদা, এটা হচ্ছে ছোট, তাই তো? আচ্ছা, এরপরে আর একটা আছে, সেটা হচ্ছে বড়। এখানে রাখ দিলে বোঝা যাবে কতটা বড় কতটা ছোট। এই যে,
এটা হলো 30 সেন্টিমিটার, এটা হলো 16 সেন্টিমিটার।
আচ্ছা, আধার কাছাকাছি। হ্যাঁ, তো এইটা আমি কখনো দেখিনি, এটা প্রথমবার দেখলাম এই স্কেল। তো এইখানে থাকুক, দাঁড়া। এটা প্রথমবার এইরকম একটা স্কেল। তোমরা যারা যারা আগে দেখেছো তারা কমেন্টসে জানিও কারা কারা দেখেছো। এও সেই রোলার স্কেল। কি করে খুলতে হয় একটু দেখা, যে কোনো।
ওটা খুলবো না, ওটা না, এই যে, এই যে
আচ্ছা ঠিক আছে, এইটা কি করে খুলতে হয়? হ্যাঁ, আমি এটাই ভাবছিলাম যে এখান থেকে এই টেনে দিলে,
এখান থেকেই
আচ্ছা
হ্যাঁ, এই
এবার পুরোটা বেরিয়ে আসবে।
এটা ঘুরাও না, ঘুরাও না, নাহলে নাম্বারিং এ ডিউটি হয়ে যাবে।
আচ্ছা, নাম্বারিং এর দিকে দিকে যাবে না? আচ্ছা ধর, ওকে।
আমি ইউজ করতে জানি না এখন অব্দি, এটা শুরু করছি।
আচ্ছা, নতুন এনেছে, এবার শিখছে আর কি।
তো যেই জেনে যাবো তারপর ঘুরিয়ে টুরিয়েও বুঝতে পেরে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নতুন আনা হয়েছে, যেটা আমরা তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে ওখানে দাঁড়িয়ে মাঝ রাস্তা থেকে নিয়ে এলাম। তো সেখান থেকে আসলে এগুলো সব জায়গায় পাওয়া যায় না। আমরা প্রথমে দুদিন তো পুরো ঘুরেছি, একদম এরিয়া পুরো ছানবিন করে নিয়েছি, কোথাও পাইনি, কোথায় দোকান বন্ধ, কোথাও পাইনি, এরকম করে করে লাস্ট অব্দি ওখানটা পেয়েছি। আসলে জিনিসটাও ইউনিক না, একদম একদম ইউনিক জিনিস। তো যাই হোক, চলো, কেমন লাগলো বলো?
তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ ভালো থেকো, গুড নাইট।